হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে রবিবার, রবিবারের আয়োজনটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আজকে বাজার থেকে নিয়ে এসেছিল একটা ইলিশ মাছ। ইলিশ মাছটাকে ভালো মতন করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যতটুকু মাছ লাগবে ততটুকু নিয়ে বাদবাকিটা ফ্রিজ করে দিয়েছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো দু টুকরো মাছ দিয়ে কিভাবে আমি ঝালটা তৈরি করি, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। সাথে থেকো তোমরা। প্রথমেই মাছ দুটোকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে এটাকে রেস্টের জন্য রাখবো 10 মিনিট। অন্যদিকে একটা মশলা রেডি করব। দুটো মাছের জন্য 2 চামচ মতন সর্ষের গুঁড়ো নিয়েছি। আমার না কেনা সর্ষের গুঁড়ো দিয়ে রান্না করতে বেশ ভালোই লাগে, ঝটপট ব্যাপারটা হয়ে যায়। না হলে না ওই ছাঁকনি দিয়ে ছেঁকে টেকে সর্ষে বেটে ছাঁকনি দিয়ে ছাঁকো, খুব ঝামেলার একটা কাজ। যাই হোক, সর্ষের সাথে একটুখানি জিরের গুঁড়ো ভিজিয়ে দিয়েছিলাম। তারপরে মিক্সির বাটিতে 4টে লঙ্কার সাথে ওই ভেজানো মশলাটা আবার একটু পেস্ট করে নিয়েছি। মশলাটা আমার রেডি হয়ে গেল। এবার কড়াইতে খুব অল্প তেল দিয়েছি, তাতে মাছগুলো জাস্ট এপিট আর ওপিট একটু সাঁতলে নেব। সাঁতলে নেওয়া হয়ে গেলে সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, আর দিয়েছি 4 থেকে 5-6 দানা মতন চিনি। চিনিটা আর কালো জিরেটা বেশ ভালো মতন করে, মানে চিনিটা মেল্ট হয়ে যাবে আর কালো জিরেটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে আগে থেকে করে রাখা মশলাটা অ্যাড করব। তারপরে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর একটা আস্ত কাঁচা লঙ্কা, যাতে যদি ঝাল কম হয় এটা দিয়ে মেকআপ করা যায়। মশলাটা এবার ভালো মতন কষিয়ে নিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেব। জলটা ফুটে উঠলেই মাছটা দিয়ে দেব। মাছটা ভালো মতন করে ফুটে উঠলেই, ইলিশ মাছ করতে না বেশি সময় লাগে না, কারণ এই মাছটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মাছটা ভালো মতন করে ফুটে উঠলেই আমার এই ইলিশ মাছের ঝালটা একেবারে রেডি। এবার খাবারটা পরিবেশন করার পালা। আজকে দুপুরবেলা কিন্তু অনেক কিছুই আয়োজন ছিল। ওল শাকের বড়ার একটা রেসিপি ছিল, পুঁই শাকের তরকারি ছিল, ইলিশ মাছের ঝাল ছিল, আর ছিল টক, যেটা ছাড়া খাওয়াটা হবেই না। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা ফলো কিংবা সাবস্ক্রাইব করতে ভুলো না।